ডিজিটাল মিডিয়া ফেডারেশনের জেলা সম্মেলনের শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। সত্য নির্ভুল খবর মানেই ডিজিটাল মিডিয়া। গ্রাউন্ড লেভেলের খবর, হাটে বাজারের খবর, পথে প্রান্তের খবর, মাঠে ঘাটের খবর, যেখানেই হোক খবর পৌঁছে যায় ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা। তাই রাত পেরোলেই বহরমপুর কালেক্টরেট হলে অনুষ্ঠিত হতে চলেছে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের মুর্শিদাবাদ জেলা সম্মেলন। আর সেই সম্মেলনের প্রস্তুতি একেবারে তুঙ্গে। এই সম্মেলনে উপস্থিত থাকবেন গ্রাম বাংলার কোনায় কোনায় কাজ করে চলা দুই শতাধিক ডিজিটাল সাংবাদিক, যারা নীরবেই বছরের পর বছর ধরে সত্যের পথে চলেছেন এবং সমাজের নানা স্তরের খবর তুলে ধরছেন মানুষের সামনে। তাদের কর্মনিষ্ঠা ও সাহসিকতার স্বীকৃতি স্বরূপ এই সম্মেলন হতে চলেছে এক ঐতিহাসিক মিলন মেলা। সম্মেলনের মঞ্চ থেকে সাংবাদিকদের একাধিক দাবি দেওয়া ও প্রস্তাব তুলে ধরা হবে, যা ডিজিটাল সাংবাদিকতার পরিকাঠামো ও ভবিষ্যতের দিক নির্দেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জেলার একাধিক উচ্চপদস্থ আধিকারিক ও জনপ্রতিনিধিরা, যারা সাংবাদিকদের বক্তব্য শুনে প্রয়োজনীয় সাহসিকতার আশ্বাস দেবেন বলেই আশাবাদী সংগঠনের সদস্যরা।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
আমাদের সঙ্গে কুশল আছে, ছোট্ট করে এক মিনিটের মধ্যে কুশল কি বলবে?
আচ্ছা, এই যে আমাদের সম্মেলন কালকে হবে, সত্যি সম্মেলনটা হবে একদম ভালোই, সেটা বুঝতে পারছি। কিন্তু এই যে সম্মেলনটা হচ্ছে, এখানে কিন্তু যারা বড় বড় যে মিডিয়া যারা আছে তাদের কিন্তু একটা বড় কিন্তু একটা ক্ষতি কিন্তু হবে, এটা আমি কিন্তু বলতে পারি। তার কারণ কালকে আমরা যে সম্মেলন করছি মুর্শিদাবাদে, সেটা কিন্তু মানুষকে যেভাবে আমরা তুলে ধরবো সেটা একটা বড় একটা জায়গায় যাবে, এইটুকু।
কাল পয়লা জুন রবিবার ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন মুর্শিদাবাদে বহরমপুর কালেক্টর ক্লাব হলে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আমরা ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্যের সভাপতি দীপক ব্যাপারী তিনি আসছেন, পাশাপাশি আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যারা কর্মকর্তাগণ তেনারাও আসবেন, লোকাল স্থানীয় প্রত্যেকটা সাংবাদিক ডিজিটাল মিডিয়া তারাও আমন্ত্রিত, তারাও আসছে। জেলা প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সেটা সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সব দলের নেতাকে এখানে ডাকা হচ্ছে এবং তাদের প্রশাসনিক কর্তা ব্যক্তি, এমএলএ, এমপি তাদেরকেও ডাকা হয়েছে।
আমাদের সেই অন্তিম মুহূর্ত এখন প্রস্তুতি চলছে। আগামীকাল পয়লা জুন ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সম্মেলন, সেটা মুর্শিদাবাদ জেলা সম্মেলন এবং প্রথম জেলা সম্মেলন, রাজ্য সম্মেলনের পর এই প্রথম জেলা সম্মেলন হচ্ছে, সেটা আবার আমাদের মুর্শিদাবাদ। তা সেই মুর্শিদাবাদবাসী হিসাবে যে কারণে আমাদের গর্বের দিন আগামীকাল সেটা আসছে। অন্তিম মুহূর্তের এখন আমাদের প্রস্তুতি চলছে এবং এই প্রস্তুতি আগামীকাল বহরমপুরের বুকে একটা বড় একটা কিছু হতে চলেছে, এইটুকু আমি নিশ্চিত। তার কারণ হচ্ছে আগামীকাল পুলিশ প্রশাসনের উচ্চ পদস্থ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন দলের, শুধুমাত্র একটা দুটো নয়, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব নেতারা তারাও আসবে। আগামীকাল যে ডিজিটাল মিডিয়া মুর্শিদাবাদের সাংবাদিক মিনিমাম একশোর উপরে সাংবাদিক, শুধু সাংবাদিকরাই হাজির থাকবে আগামীকাল। আর এছাড়া গেস্ট হিসাবে প্রায় আমাদের নেমন্তন্ন যাদের করা হয়েছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন গেস্ট আসবে।